গাইস, এটা তো একদম আরো মাস্ত লাগতেছে, মানে ক্যামেরার মধ্যে বেশি ভালো ধ্যান গেতেছে না।
হে বস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও আসলাম এই ধরনের দুধের ব্যবসাদেরকে নিয়ে কিছু কথা বলতে। তো আপনারা আমার সাথেই থাকেন, পুরো ভিডিওটা দেখবেন।
ওকে ওকে।
একটা কথা বলবো তোমাদেরকে?
আচ্ছা ঠিক আছে, বলো।
কিছু মনে করবে না তো?
আরে না, কিচ্ছু মনে করবো না, তুমি বলো।
তোমরা তো এত ভালো ভালো ভিডিও দেখো।
হ্যাঁ, তো কি হয়েছে?
আমার একটু ফালতু ভিডিও তোমরা দেখে নাও, মানে সাপোর্ট করে দাও, ফ্যান ফলোয়ারটা বাড়িয়ে দাও, আমার হাতেও কিছু টাকা পয়সা আসুক।
ও আচ্ছা, এই কথা। তুমি এক কাম করো, এত টেনশন করে টাকা কামাই করার দরকার নাই।
তুমি আমার লগে কন্টাক্ট করো, আমি তোমাকে রাত গেলে এক হাজার টাকা করে দেবো।
আমি কারোর শখের মানুষ না।
হ্যাঁ, তাহলে তুমি কিসের মানুষ?
আমি হচ্ছে সেই মানুষ যাকে প্রয়োজন ফুরিয়ে গেলে ছুঁড়ে ফেলে দেওয়া যায়।
তাহলে তো মনে হয় তোমার ঝুলকে গেছে, তোমার এই জায়গাটা দেখে জানি কিবা দেখা গেতাইছে। আরে ধমক দাও কে, দেহ আমি তো ঠিকই কইছি, দেহ সে কিবা দেখা গেছে, পেট টেট সব ঝুলকে গেছে।
পেট টেট সব ঝুলকে গেছে।
সারাদিন করতে করতে আমার পুরো শরীরটা ব্যথা হয়ে গেল।
হ্যাঁ, কি বলো, সারাদিন করতে করতে পুরো শরীর বিষ হয়ে গেছে? তাহলে তো তুমি খুব ভালো করতে পারো, তুমি তো খুব শক্তিশালী।
কাজের কথা বলছি, কাজ করি সারাদিন।
এ না, মানে ওই আমিও ওই কামের কথাই কইছিলাম।
তোমরা এখনো কারা কারা বিয়ে করোনি?
হ্যাঁ, কেন বিয়ে না করলে কি তুমি রাইতে এসে আমার লগে থাকবা নাকি?
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
না মানে যেরকম ভাবে কইতেছে আমার তো মনে তাই কয়, মনে কয় রাইতে এসে আমার বগলে থাকবো।
মনে কয় রাইতে এসে আমার বগলে থাকবো।
আমাকে দেখে যারা জ্বলছিস না, তোরা আরো জ্বল, তোদের ধনে লঙ্কা বেটে দেব।
হ্যাঁ, তোর পুটকিত কাঁচামরিচ ডইলা দিমু।
ঠিক বলেছো।
বুঝতে পারলি? আরো বেশি করে জল, আমি তোদেরকে জ্বলানোর জন্য না আরো হট হট ভিডিও করবো জানো।
আরে তুই আর কি হট ভিডিও বানাবি, তুই এখন এক কাম কর, ডাইরেক্ট কাপড় খুইলা জনি সিং এর লগে ভিডিও বানাগা, এর থেকে আর হট ভিডিও হবো না।
ঠিক বলেছো।
Hello guys.
হে গাই কও না, মানে হে গাইস গাইস হে গাইস কও।
গাইস, আমি যে মেলায় গেছিলাম, আঙ্গ গ্রন্থ মেলা হইতেছে, ওন থেকে আমি মেলা গোনা সোয়েটার কিনছি।
তাই এখন আমরা কি করবো?
তিনটে তিনটে ধরুন সে বহুত করা, তো আমি এগুলো আপনি তিনটে তিনটে দেখা মো দেখবার কেমন দেখা যায়।
ও আচ্ছা, কাপড় পরে পরে দেখাবা, ঠিক আছে দেখাও।
সেলিব্রিটি ফোন গাইস কিতনা সুন্দর হে, আমার তো বহুত ভালো লাগছে গাইস এই কুটটা। অল্প অল্প ডোলা আছে না জানি, তো তাও ঠিক আছে গাইস। এটা তো একদম আরো মাস্ত লাগতেছে, মানে ক্যামেরার মধ্যে বেশি ভালো ধ্যান গেতেছে না।
ওরে বাবা!
এটা তো গাইস আরো সুন্দর দেখা গেতেছে, একদম বাস্তবে বহুত সুন্দর দেখা গেতেছে গাইস।
হ, তোমাক খুব সুন্দর লাগতেছে, একদম মিয়া খলিফার ছোট বোনের মতন।
ঠিক বলেছ।
গাইস আমি আরো আমার বান্ধবীতে ক্লাসে ক্লাস করার টাইমে মানে একটা কথা কইছিলাম যে তোর যে সংখ্যা পোলা হবো আমার যে সংখ্যা মেয়ে হবো, আমার মেয়ের নগে তোর পোলার নগে বিয়ে দিমু। ওর পোলার বয়স সাত, এমবর দা আমার বিয়ে হওয়ার খবরই নাই।
আরে তোমার বিয়ার খবর হবো কিবা করে, তোমার তো অল্প বয়সে এত বড় বড় হয়ে গেছে, তার জন্য তোমাকে কেউ পছন্দই করে না।
মানে?
আরে মানে আর কি, ওই মন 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 বড় বড় হয়ে গেছে গা। তাই আর কি।